সুপ্রিয় দর্শক, সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমি আজকে একটি ছাদ বাগানে এসেছি। এখানে আপনাদেরকে একটি গাছ দেখাচ্ছি, এটা হলো জাম্বুরা গাছ। আপনারা দেখতে পাচ্ছেন এখানে মোটামুটি ফলন ধরেছে। একটা ছোট্ট একটা ড্রামের মধ্যে এই জাম্বুরা গাছটি কিন্তু ওই ছাদ বাগানে রোপণ করা হয়েছে। তো আমাদের ছাদ বাগানে যদি আপনারা কেউ জাম্বুরা গাছ রোপণ করেন তাহলে খেয়াল রাখবেন যে এই যে এখানে কিছু আগাছা আছে, এই আগাছাগুলো পরিষ্কার করে দিতে হবে। আর এটা আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় যে আপনাদের কিন্তু যদি গ্রীষ্মকাল থাকে তাহলে কিন্তু সকাল বিকাল এটার মধ্যে পানি দিতে হবে। আরেকটা বিষয় হলো যে এখানে যদি মরা এই যে ডালগুলো আছে, এগুলা কিন্তু মরা ডালগুলো কিন্তু ছাঁটাই করে দিতে হবে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো যে এই যে ড্রামের মধ্যে কিন্তু জৈব সার, যে গোবর সার অথবা আপনারা কিন্তু বাড়িতেও বিভিন্ন কম্পোস্ট সার তৈরি করতে পারেন, সেগুলো কিন্তু আপনার এই গাছের টবের মধ্যে ভালো করে দিয়ে দিতে হবে। আর আরেকটা, জাম্বুরা গাছ কিন্তু প্রায় 6-7 ঘন্টা রোদে রাখতে হবে। জাম্বুরা গাছটা এমন এক জায়গায় রাখতে হবে ছাদের, যেখানে 6-7 ঘন্টা রোদ পড়ে, তাহলে কিন্তু আশা করি ভালো ফলন পাবেন। ছাদ বাগানের যে কোনো সমস্যার জন্য আমার ফেসবুক পেজে নক দিবেন, ফেসবুক প্রোফাইলে নক দিবেন, ইনশাল্লাহ আমি সমাধান দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।